উচ্চ মাধ্যমিকের পরে কি করা উচিত? দ্বাদশ শ্রেণীর ফলাফল প্রকাশের পরে এই প্রশ্নটা লাখ টাকার প্রশ্ন। কোন কোর্স করলে, কি করলে চাকরির সুযোগ, কেরিয়ার অনেক বেশি উজ্জ্বল হবে, অনেক বেশি সিকিওর হবে, সেই নিয়ে কিন্তু ছাত্রছাত্রীরা বিভ্রান্তের মধ্যে থাকে। পরামর্শদাতাদের মতে তাদের কোর্স এবং কেরিয়ারের সম্ভাবনা সম্পর্কে সঠিক তথ্য না জানার জন্যই কিন্তু এই বিভ্রান্তটা তৈরি হয়। আমার কোন জনপ্রিয় কোর্স বেছে নেওয়া উচিত? কোন কোর্স করেই বা খুব সহজেই চাকরি পাবো? ভর্তির জন্য আমাকে কি কোনো অ্যাডমিশন টেস্ট দিতে হবে? কোন কোর্স করলে ভালো কেরিয়ারের সম্ভাবনা আছে? এরকম নানান প্রশ্ন তোমাদের মনের মধ্যে বিরাজ করে। উচ্চ মাধ্যমিকের পরেই হচ্ছে সেরা সময় কোর্স বিবেচনা করা বা কোর্স বাছাই করা। অনেকেই আছে যারা এই বিভ্রান্ত কাটিয়ে উঠতে পারে না, তারা সংশয়ের মধ্যে থাকে, শেষে গিয়ে এমন একটা ভুল সিদ্ধান্ত নিয়ে নেয় যে তার ভবিষ্যতের পথটা খুব কঠিন হয়ে ওঠে। তাই খুব কেয়ারফুলি সিদ্ধান্ত নেওয়া উচিত। যাই হোক, তোমরা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকের কোন কেন্দ্রিক ভিডিও হতে চলেছে। হ্যাঁ, একদম ঠিক, আজকের প্যারামেডিকেল কোর্সের খুঁটিনাটি নিয়ে এই ভিডিওটি। তাই ভিডিওটি অবশ্যই করে শেষ পর্যন্ত দেখবে। যারা প্যারামেডিকেল কোর্স করতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখার পরে যদি ন্যূনতম উপকৃত হও, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক করে দিও। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ। আর এই ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করো যারা এই প্যারামেডিকেল কোর্স করতে ইচ্ছুক। State medical faculty of West বেঙ্গলের তরফে রাজ্য সরকার এবং সরকার পোষিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে এই প্যারামেডিকেল কোর্স করার সুযোগ দেওয়া হচ্ছে। এই মর্মে State Medical Faculty of West বেঙ্গলের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাতে বলা হয়েছে medical laboratory technology, radiography, physiotherapy, diabetes care technology সহ মোট তেরোটি বিষয়ে প্যারামেডিক্যালের কোর্স করানো হবে। Institute of Post Graduate Medical Education and Research, Medical College, Nilratan Sircar Medical College, R G Kar Medical College, Calcutta National Medical College, Bankura Sammilani Medical College, Bardhaman Medical College, Uttarbanga Medical College সহ রাজ্যের বিভিন্ন সরকারি ও সরকার পোষিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই ধরনের কোর্স করানো হবে। তবে অবশ্যই করে তোমাকে উচ্চ মাধ্যমিকে সায়েন্স অর্থাৎ বিজ্ঞান বিভাগ নিয়ে পাশ করতে হবে এবং তোমাদের সাবজেক্ট কম্বিনেশন থাকতে হবে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা এবং জীববিদ্যা। তবে যদি তোমার এই তিনটে কম্বিনেশন থাকে তাহলে কিন্তু তুমি এই প্যারামেডিকেল কোর্সে ভর্তি হতে পারবে। তবে তোমার বয়স হতে হবে সতেরো বছর অথবা তার বেশি। সতেরো বছরের কম হলে কিন্তু তুমি এই প্যারামেডিকেল কোর্স করতে পারবে না। তোমরা ভাবতেই পারো যে আমার তো সায়েন্স স্ট্রিম আছে এবং রসায়নবিদ্যাও ছিল, পদার্থবিদ্যাও ছিল এবং জীববিদ্যাও ছিল, তাহলে আমি প্যারামেডিকেল কোর্সে ভর্তি হয়ে যাব। এরকমটি চিন্তা করলে কিন্তু হবে না। প্যারামেডিকেল কোর্স করার আগে তোমাদেরকে একটা প্রবেশিকা পরীক্ষা দিতে হবে, এন্ট্রান্স এক্সাম দিতে হবে। সেই এন্ট্রান্স এক্সামে পাশ করলেই তারপরেই কিন্তু তুমি এই প্যারামেডিকেল কোর্স করতে পারো। এই প্যারামেডিকেল কোর্সের এন্ট্রান্স এক্সাম অর্থাৎ প্রবেশিকা পরীক্ষা হবে আঠাশে জুলাই সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত। তোমরা যারা আগ্রহী এই প্যারামেডিকেল কোর্স করার জন্য, তোমরা আবেদন করতে পারো অনলাইনে। ছয়ই জুন থেকে আঠেরোই জুলাই পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে আঠেরোই জুলাই। তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক তোমরা যত শীঘ্র সম্ভব আবেদন করো এবং তোমাদের আবেদন মূল্য হিসাবে নেওয়া হবে পাঁচশো টাকা এবং রেজিস্ট্রেশন ফি হিসাবে নেওয়া হবে একশো টাকা। তুমি যদি এই এন্ট্রান্স এক্সামে পাশ করো, পাশ করার পরে কিন্তু আবার কাউন্সিলিং হবে, সেই কাউন্সিলিংয়ের মধ্য দিয়ে প্রার্থী বাছাই করা হবে। এই প্যারামেডিক্যাল কোর্স সম্বন্ধে যদি অন্য কোনো তথ্য আবার আসে অবশ্যই করে তোমাদের সামনে ভিডিও নিয়ে তুলে ধরবো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।